আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে তামাশা করতেন, চ্যালেঞ্জ করতেন এক কুখ্যাত ব্যক্তি যার নাম ছিল ফেরাউন। ফেরাউন মহান আল্লাহ তাআলার নবীকে মুসা আলাইহিস সালামকে অনেক কষ্ট দিতেন। শেষমেশ আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনের বিচার করেছিলেন, তাকে নীল নদের পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছিলেন। যখন ফেরাউনকে মহান আল্লাহ তাআলা নীল নদের পানিতে চুবাচ্ছিলেন, ফেরাউন তখন মহান আল্লাহ তাআলাকে চিনতে পেরেছেন। তার ভুল স্বীকার করে তিনি আল্লাহ তাআলাকে বলেছিলেন, আয় আল্লাহ, আমি ঈমান আনতে চাই ওই আল্লাহর উপর যেই আল্লাহর উপরে মুসা আলাইহিস সালাম ঈমান এনেছিল। আল্লাহ তাআলা তার এই শেষমেশের ঈমান গ্রহণ করেননি। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলে দিয়েছেন, আল আন, এখন যখন তোমার কোনো উপায় নাই তখন তুমি আমার সাথে আমার উপরে ঈমান আনবে বলে আমাকে তুমি বুঝাইতে চাও, তোমার এই ঈমান আমি গ্রহণ করব না। ফেরাউনকে আল্লাহ তাআলা চুবিয়ে মেরেছিলেন এবং এই পৃথিবীবাসীকে দেখানোর জন্য পৃথিবীর বাসীর মধ্যে একটি সবক রেখে গেছেন। ফেরাউনের লাশকে এখনও মহান আল্লাহ তাআলা মমি করে দুনিয়ার মধ্যে রেখেছিলেন। যারা আল্লাহ তাআলার নবীদের সাথে আল্লাহর সাথে চ্যালেঞ্জ গ্রহণ করবে, তাদের সাথে বেয়াদবি করবে, তাদেরকে নিদর্শন স্বরূপ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ইদানিংকাল আমরা দেখেছি কিছুদিন আগে এক ব্যক্তি আল্লাহ তাআলার পবিত্র কালামকে অবমাননা করেছিলেন, পুড়িয়েছিলেন, যার নাম সালওয়ান মমিকা। সুইডেনের এই ব্যক্তি 38 বছরের যুবক, মহান আল্লাহ তাআলার পবিত্র কালামকে পুড়িয়ে গণমাধ্যমকে ডেকে এনে পৃথিবীবাসীকে দেখিয়েছেন এবং মুসলমানের অন্তরের মধ্যে কষ্ট দিয়েছেন। সুইডেনের সরকার তাকে সাপোর্ট করেছে, তাকে প্রোটোকল দিয়েছে, সুইডেনের সরকার তাকে সাহায্য করেছে। আমরা দেখেছি এই বদমাইশ, এই সালওয়ান মমিকা কয়েকদিন পূর্বে তার টিকটকের লাইভের মধ্যে থাকা অবস্থায় তাকে কে বা কারা গুলি করে হত্যা করেছে। সেই ফেরাউনের মতো এই ব্যক্তিকেও মহান আল্লাহ তাআলা একটি নিদর্শন দেখিয়ে দিয়েছে। তোমাকে কে মারলো, তোমাকে কে গুলি করলো, ঘরের মধ্যে থাকা অবস্থায় তোমাকে কে হত্যা করে ফেললো, এই তালাশ এখনো সেই দেশের সরকার খুঁজে পায়নি। মহান আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মহান আল্লাহ তাআলার কোরআনের সাথে এই সালওয়ান মমিকা বদমাইশ চ্যালেঞ্জ গ্রহণ করেছে, কোরআনকে পুড়িয়ে ফেলবে, কোরআনের অংশ বিশেষ দুনিয়াতে থাকবে না। অথচ আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি মহান আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছি। মহান আল্লাহ তাআলাই এই কোরআন সংরক্ষণ করার জন্য ওয়াদা করেছেন। আর তাদের কি অবস্থা হবে? যারা মহান আল্লাহ তাআলার এই কোরআনের সাথে অবমাননা করবে, তাদেরকে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাদের হাত পা কেটে দেওয়া হবে, তাদেরকে সেই দেশের সরকার ফাঁসিতে চলাবে, তাদেরকে সেই দেশের সরকার কি করবে? হত্যা করবে। অথচ সুইডেনের সরকার সালোয়ান মোমিকাকে কি দিয়েছিল? প্রোটোকল দিয়েছিল, তার পিছনে তাকে হেফাজত করেছিল। এই সালোয়ান মোমিকা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, মহান আল্লাহ তাআলার কোরআনকে অবমাননা যেই করতে আসবে তাকে এই দুনিয়াবাসী ছাড় দিলেও মহান আল্লাহ তাআলা ছাড় দিবে না।